হ্যালো গাইজ, সবার সুস্থতা কামনা করেই আজকের ভিডিওতে ঢুকতে চাই। আশা করি আপনারা সবাই একদম ঝাকাস আছেন, কারণ আজকের গল্পটা হলো এমন এক ক্রিকেটারের, যিনি মাঠে ব্যাট হাতে ব্যর্থ হওয়ার পরও দেশের ক্রিকেটে চুইংগাম বিপ্লব এনেছিলেন। কথা হচ্ছে আমাদের সেই মুখের ভেতরে কলকারখানা চালানো ক্রিকেটারকে নিয়ে। হ্যাঁ, ঠিক ধরেছেন, তিনি চুইংগাম জাকির। দেখুন ভাই, আমরা সবাই ক্রিকেট দেখি রান আর উইকেট দেখতে, কিন্তু জাকের আলীর ক্ষেত্রে ফ্যানদের নজর থাকত কেবল দুটি জিনিসের দিকে। প্রথমত তার বদা ফর্মের স্কোরবোর্ড, আর দ্বিতীয়ত তার মুখের ভেতরের গাম ফ্লেভারের আপডেট। তিনি ব্যাট হাতে সেঞ্চুরি না করলেও চুইংগাম চিবানোতে তিনি ছিলেন যেন নোবেল জয়ের যোগ্য। তিনি এমনভাবে চিবাতেন, মনে হতো যেন তিনি মুখ দিয়ে পুরো মাঠের রান রেটটাকেই পিষে দিচ্ছেন। জাকের আলীর পুরো নাম জাকের আলী অনিক, কিন্তু এই অনিক নামটা যেন তার ব্যাটিংয়ের মতোই ব্যাকফুটে চলে গিয়েছিল। ঘরোয়া ক্রিকেটে তিনি সামান্য কিছু পারফর্ম করার সুযোগে জাতীয় দলে এলেন। এ যেন এক লাকি ড্রয়ের টিকিট পাওয়া। তিনি ফিনিশার হিসেবে নামতেন, কিন্তু তার ফিনিশিং ছিল যেন গাড়ির ব্রেক ফেল করার মতো। ফিনিশ করার বদলে তিনি দ্রুত উইকেট বিলিয়ে দিয়ে প্রতিপক্ষকে মিষ্টি উপহার দিতেন। আর ঠিক তখনই মাঠে তার সেই অবিরাম চুইংগাম চিবানোর স্টাইল নজরে আসে। চাপকে তিনি সামলাতে পারতেন না, কিন্তু চুইংগাম চিবিয়ে দেখাতেন যেন তিনি বিশ্বের সবচেয়ে কুল ডুড। আর অমনি ফ্যানেরা তাকে ভালোবেসে নাম দিল চুইংগাম জাকির। এই নামটা তার ব্যাটিং গড়ের চেয়েও দ্রুত গতিতে ছড়িয়ে পড়ল। প্রথমত, জাকের আলী জাতীয় দলে প্রবেশকে আমাদের একটু গভীরে গিয়ে বুঝতে হবে। তিনি কোনো বিরাট কোহলি মার্কা পারফরম্যান্স বা সচিন টেন্ডুলকারের মতো ধারাবাহিকতা দেখিয়ে আসেননি। তার নামটা নির্বাচকদের খাতায় এসেছিল মূলত এক্সপেরিমেন্টাল অপশন হিসেবে। যখন সিনিয়র ক্রিকেটাররা ইনজুরি বা বোর্ডের সঙ্গে মনোমালিন্য কারণে দল থেকে বাইরে ছিলেন, তখন এই শূন্যস্থান পূরণের জন্য জাকির আলীকে বেছে নেওয়া হয়। আপনারা তো জানেনই, আমাদের বোর্ড মাঝে মাঝে এমন কিছু সিদ্ধান্ত নেয় যা দেখে মনে হয় তারা ক্রিকেট খেলোয়াড় খুঁজছে না, খুঁজছে ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য নতুন গিনিপিগ। জাকের আলী ছিলেন সেই গিনিপিগ যাকে টি-20 ফরম্যাটের ফিনিশার রোলের জন্য বেছে নেওয়া হয়েছিল। কিন্তু ভাই, তার ফিনিশিং ছিল এমন যে মনে হতো তিনি ইনিংসটা ফিনিশ করতে আসেননি, বরং প্রতিপক্ষের বোলারদের শুভকামনা জানাতে এসেছেন। তার প্রথম দিকের ইনিংসগুলোতে দেখা যেত তিনি উইকেটে সেট হওয়ার জন্য অনেকগুলো বল নষ্ট করতেন। ফিনিশারের কাজ হচ্ছে শেষের দিকে এসে চার ছক্কার বৃষ্টি নামানো, কিন্তু জাকির আলী নামাতেন ডট বলের খরা। তার ব্যাটিংয়ের ধীরগতি শুধু তাকেই নয়, পুরো দলের রানের গতিকেও যেন স্লো মোশনে নিয়ে যেত। আর এই সময়ই তার সেই অবিচল চুইংগাম চিবানোর দৃশ্যটা ক্যামেরায় বারবার ধরা পড়ে। ফ্যানেরা তখন মজা করে বলতে শুরু করলো, আরে বাবা, জাকের আলী সম্ভবত মাঠে রান করা নিয়ে নয়, চুইংগামের নিউট্রিশন ভ্যালু নিয়েই চিন্তা করছে। তার সেই অবিচল চিবানো দেখে মনে হতো গোটা দেশের ক্রিকেটীয় হতাশা তিনি ওই চুইংগামের মাধ্যমেই যেন টুকরো টুকরো করে হজম করার চেষ্টা করছেন। এরপর আসে গল্পের সবচেয়ে অবিশ্বাস্য এবং হাস্যকর মোড়। যে খেলোয়াড় এখনও দলে নিজের জায়গা পাকা করতে পারেননি, যিনি চুইংগাম চিবানোর জন্য বেশি পরিচিত, তার হাতেই বোর্ড তুলে দিল জাতীয় দলের অধিনায়কত্বের ব্যাটন। বোর্ডের বড়ে মিয়াদের এই সিদ্ধান্ত ছিল যেন মস্তিষ্কহীন একটি কাজ। ক্রিকেট প্রেমীরা তখন কপাল চাপড়াতে শুরু করল। প্রশ্ন উঠল, বোর্ডের কি মাথায় গোলমাল হয়েছে, নাকি তারা জাকির আলীর চাপ মুক্ত চুইংগাম কৌশল দেখে তাকে নেতা বানিয়েছে?
এ যেন দিলদারকে রাজা বানিয়ে দেওয়ার মতো ঘটনা, যেখানে রাজা হলেন চুইংগাম চিবানোর মহারাজা। এই সিদ্ধান্ত প্রমাণ করল যে বোর্ডের কাছে পারফরম্যান্সের চেয়ে হয়তো অন্য কোনো রহস্যজনক গুণ বেশি গুরুত্বপূর্ণ ছিল। হয়তো তারা ভেবেছিল, যিনি এতক্ষণ চুইংগাম চিবিয়ে মুখে ব্যায়াম করতে পারেন, তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতাও নিশ্চয়ই বিশাল হবে। এই ঘোষণার পর সোশ্যাল মিডিয়ায় ট্রোলের বন্যা বয়ে গেল। ফ্যানেরা বলতে শুরু করলো যে টিম মিটিং হবে চুইংগামের ফ্লেভার নিয়ে। তার ক্যাপ্টেন্সি সময়টা ছিল যেন সার্কাসের শো। সবচেয়ে বড় বিতর্ক শুরু হলো তার ডিআরএস ডিসিশন নিয়ে। জাকের আলীর নেওয়া রিভিউগুলো দেখলে মনে হতো তিনি কোনো খেলার নিয়ম মানছেন না, বরং ইলাহি কাণ্ড করছেন। রিভিউ নিতেন অযৌক্তিকভাবে, তাড়াহুড়ো করে। যখন দলের সবচেয়ে জরুরি মুহূর্তে রিভিউ দরকার, তখন দেখা যেত সব রিভিউ শেষ। ফ্যানেরা তখন হতাশ হয়ে তাকে নাম দিল রিভিউ নষ্ট করা রাজা। তার এই ভুল সিদ্ধান্তগুলো ছিল যেন তার বদা জাকির পারফরমেন্সের চূড়া। মনে হতো তিনি ডিসিশন নেওয়ার আগে সতীর্থদের জিজ্ঞাসা না করে চুইংগামের শেষ টুকরোটাই যেন তাকে ঐশ্বরিক নির্দেশ দিচ্ছে। নেতৃত্বের চাপ জাকির আলীর সামান্য ফর্মটুকুও যেন নিঃশেষ করে দিল। ব্যাট হাতে তিনি হয়ে উঠলেন ফ্লপ শো। তিনি মিডিল অর্ডারে নামতেন যখন দলের দরকার ছিল ফায়ারওয়ার্কস, কিন্তু তিনি উপহার দিতেন ডট বলের স্তূপ। ফ্যানেরা তখন তাকে সরাসরি বদা জাকির বলে ডাকতে শুরু করলো। এই নামটা তার সেই খারাপ সময়ের প্রতীক হয়ে ওঠে যখন তিনি ফিনিশার হিসেবে পুরোপুরি ব্যর্থ। তিনি স্ট্রাইক রোটেট করার বদলে বারবার ডট বল ফেলে চাপ বাড়াতেন। একজন অধিনায়ক যখন নিজেই রান করতে পারেন না, তখন তার কথা বলার ক্ষমতা আর সতীর্থদের মধ্যে তার বসগিরি দুটোই কমতে থাকে। তার ব্যাটিংয়ের দিকে তাকালে মনে হতো তিনি উইকেটে এসেছেন শুধুমাত্র তার নতুন চুইংগাম চিবানোর কৌশলটা জনসমক্ষে প্রদর্শন করতে, রান করার কোনো উদ্দেশ্য তার ছিল না। তার বদা জাকির পারফরমেন্সের কারণে দলের অন্য সমস্ত সিনিয়র খেলোয়াড়রাও হতাশ হয়ে পড়েছিলেন। একজন অধিনায়ক যখন নিজেই আত্মবিশ্বাসের অভাব দেখান, তখন পুরো দলের আত্মবিশ্বাসই তলানিতে চলে যায়। এই পুরো বিপর্যয়টা বাংলাদেশ ক্রিকেটকে যেন প্যান্ডোরাস বক্স দেখিয়ে দিল। জাকের আলীর ব্যর্থতা শুধুমাত্র তার ব্যক্তিগত ছিল না, এটি বোর্ডের অপরিকল্পিত সিদ্ধান্তের একটা চরম উদাহরণ। বোর্ড কেন এমন নড়বড়ে খেলোয়াড়কে নেতা বানালো, যেখানে আরও অনেক যোগ্য বিকল্প ছিল? হয়তো তারা ভেবেছিল এই নতুন মুখকে দিয়ে তারা নতুন ইতিহাস লিখবে, কিন্তু বাস্তবে লেখা হলো এক ব্যর্থতার মহাকাব্য। এই মহাকাব্য ছিল মূলত চুইংগাম চিবানো আর রিভিউ নষ্ট করা। জাকির আলীর এই বদবিতর্কিত নেতৃত্ব পর্বটি বাংলাদেশ ক্রিকেটের জন্য একটা দাম দিয়ে কেনা শিক্ষা। এই ঘটনা প্রমাণ করে দিল যে কেবল ভবিষ্যতের কথা ভেবে একজন খেলোয়াড়কে নেতৃত্ব দেওয়া যায় না, তার জন্য প্রয়োজন লোহার মতো দৃঢ় ব্যক্তিগত পারফরম্যান্স আর চাপ সামলানোর ক্ষমতা। বোর্ড এখানে বিনা কারণে রিস্ক নিয়েছিল। তাদের উচিত ছিল না একটা নড়বড়ে খেলোয়াড়কে এমন কঠিন দায়িত্ব দেওয়া। তারা হয়তো ভেবেছিল যে সস্তার তিন অবস্থার নীতিতে কাজ হবে, কিন্তু বাস্তবে তা হয়নি। এই পুরো ঘটনাটি বোর্ডের দায়িত্বজ্ঞানহীনতা আর দূরদৃষ্টির অভাবকে প্রকটভাবে তুলে ধরে। আজকে হয়তো চুইংগাম জাকির নামটা শুনলে ফ্যানেরা কিছুটা হেসে ওঠে, কিন্তু এর পেছনে লুকিয়ে আছে বাংলাদেশ ক্রিকেটের একটা গভীর ক্ষত। এই ক্ষত তৈরি হয়েছে ভুল সিদ্ধান্ত আর অযোগ্য নেতৃত্বের কারণে। একজন ক্রিকেটারের ব্যক্তিগত ফর্মকে তার নেতৃত্বের যোগ্যতার মাপকাঠি বানানো উচিত নয়। জাকির আলীর প্রতি আমাদের কোনো ব্যক্তিগত বিদ্বেষ নেই, কিন্তু তার এই পুরো অধ্যায়টা আসলে আমাদের ক্রিকেট ম্যানেজমেন্টের ত্রুটিগুলোকেই বারবার মনে করিয়ে দেয়।
জাকের আলীর উচিত হবে এই বিতর্কিত অধ্যায় ভুলে গিয়ে সম্পূর্ণ মনোযোগ ঘরোয়া ক্রিকেটে দেওয়া আর তার ব্যাটিংয়ের সেই মিষ্টি ফ্লেভার ফিরিয়ে আনা। জাতীয় দলে তার জায়গা ফিরে পেতে হলে তাকে এমন কিছু ইনিংস উপহার দিতে হবে যা ফ্যানদের সমালোচনার ঝড়কে থামিয়ে দেবে। তিনি যদি সত্যি ভালো খেলেন, তাহলে ফ্যানেরা তাকে আবার চুইংগাম জাকির বলে ডাকলেও সেটা হয়তো হবে ভালোবাসার শ্রদ্ধার ডাক। কিন্তু এই প্রশ্নটা থেকেই যায় যে এমন অবিবেচকের মতো সিদ্ধান্ত নেওয়ার জন্য দায়ী বড়ে মিয়ারা কি কখনো নিজেদের ভুল স্বীকার করবেন? তারা কি কখনো ভবিষ্যতে এমন চুইংগাম ট্র্যাজেডি থেকে আমাদের মুক্তি দেবেন? নাকি আমরা আবারও নতুন কোনো জাকিরের হাতে ভুলবশত ক্যাপ্টেন্সির মুকুট দেখতে পাবো? আমরা কেবল আশা করতে পারি ক্রিকেট বোর্ড অবশেষে ঘুম থেকে উঠবে আর সঠিক সিদ্ধান্ত নেবে। আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা কমেন্টে জানাবেন জাকির আলীর মুখে আপনারা সবচেয়ে বেশি কোন ফ্লেভারের চুইংগাম দেখতে পেতেন। ধন্যবাদ।